ছয়তলার সিরিয়াল প্ল্যান, তিনতলা রেডি। তিন কোটি সত্তর লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা। প্রতি ফ্লোরে দুই ইউনিট, লাইনের গ্যাস আছে, যাতায়াত রাস্তা আট ফিট। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আট ফিটের রাস্তাটির দূরত্ব হলো তিরিশ তিরিশ ফিট রাস্তা থেকে মাত্র ষাট ফিট। তিরিশ ফিট রাস্তা থেকে আট ফিটের রাস্তার দূরত্ব ষাট ফিট। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। নতুন বিল্ডিং, দুই হাজার বিশ সালের বিল্ডিং। দুই হাজার বিশ সালের বিল্ডিং বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা ভাড়া পায়। বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকাতে, সাগরিকা বণিক পাড়ায় এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। লাইনের গ্যাস আছে, জমির পরিমাণ তিন কাঠা, ছয় তলার সিরিয়াল প্ল্যান, তিনতলা কমপ্লিট রেডি আছে। যাতায়াত রাস্তা আট ফিট, দূরত্ব হলো পঞ্চাশ ফিট। বিশ ফুট রাস্তা থেকে দূরত্ব পঞ্চাশ ফিট। কিনতে চাইলে খুব দ্রুত করেন ভিডিও।